আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো সিম, আলু আর মিচুরি দিয়ে একটা রেসিপি। আমি এখানে মাছের পেটি নিয়েছি আর মাছের মাথা নিয়েছি। আপনারা চাইলে এটা গাদার মাছও নিতে পারেন অথবা অন্য মাছও নিতে পারেন। তারপর আমি এখানে মরিচের গুঁড়া, লবণ আর হলুদ দিয়ে মাছগুলো মেখে নেব। এই যে আমার মাছগুলো কিন্তু ভালোভাবে মাখানো হয়ে গেছে। আমি এবার মাছগুলো ভেজে নেব। আমার এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। আমার মাছ ভাজার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। মাছ ভাজি করা হয়ে গেছে। এবার আমি শিম রান্না শুরু করব। আমি এখানে কড়াই নিয়েছি আর কড়াইয়ের ভিতরে সেই মাছ ভাজি তেলটুক দিয়ে দিচ্ছি। আমি এখানে আর কোনো তেল দেব না। আর আমি এখানে যে বাটা মশলা আছে, পেঁয়াজ, রসুন, আদা আর এখানে গুঁড়ো মশলা, এগুলো আমি সব একসাথে দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। আমি এখানে অল্প একটু পানি দিলাম, কারণ মশলা যাতে পুড়ে না যায় তার জন্য। আমি মশলাগুলো আবারও ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি লবণ আর হলুদটা দিয়ে আবারও ভালোভাবে মশলাগুলো নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি সেই কেটে ধোয়া শিমগুলো দিয়ে দেব। তারপর আমি শিম, আলু, মিচুরি এসব একসাথে করে কষিয়ে নেব। আমি এখানে পাঁচ থেকে দশ মিনিট ঢেকে রেখে দেব। পাঁচ দশ মিনিট পর আমি ঢাকনা তুলে আবারও দেখব অনেকটা পানি বের হয়েছে। আমি আবারও একটু ভালো করে কষিয়ে নেব।
তারপর আমি এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। আমি এখানে শুকনো ঝালের মশলাটা ইউজ করছি, তার জন্য আমি কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দেব। কাঁচা ঝালটা দিয়ে আমি আবারও একটু কষিয়ে নেব, কারণ ঝোলটা একদম শুকিয়ে আসবে। এ পর্যায়ে আমি এবার ঝোলের পানি দিয়ে দেব। এই যে ঝোলের পানি দেওয়া হয়ে গেছে, আমি এখন সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তারপর আমি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে রেখে দেব হয়ে যাওয়া পর্যন্ত। আবারও কিছুটা ঝোল কমিয়ে আসলে নামানোর আগ মুহূর্তে আমি ধনিয়া পাতা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি আবারও পাঁচ থেকে দশ মিনিট জাল করে নামিয়ে নেব। এই যে হয়ে গেছে আমার শিমের তরকারি। এই নতুন নতুন শিম উঠলে এই তরকারিটা না খেলে ভালোই লাগে না। শিম এইভাবে খাননি একবার হলে।